বীর বুবলীকে নিয়ে সুখবর দিয়ে একি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম বুবলি। কেননা ক্যারিয়ার জীবন নিয়ে যতজন আলোচনা এসেছিলেন তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন শাকিব খান ও শবনম বুবলি। বর্তমানে এ দম্পতি দুটি সেপারেট। জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন, আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন। আর এরই মধ্যে কলকাতায় গিয়েছেন সুপারস্টার শাকিব খান। আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছেন, বুবলির মতো মানুষ পারে মায়ের দায়িত্ব পালন করতে। শেহজাদ খান বীরকে নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছে, কিন্তু আমি পারতেছি না। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান বুবলিকে নিয়ে সবসময় প্রশংসা করা যায়। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।